চিঠিটা আছে, যদি ভারতবর্ষে এনআরসি হয় বিশেষ করে মুসলমানদের উপরে, এই চিঠিটা একটা ভালো কাজে আসবে, মানে ওদের সদস্যটা, এটা কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, এতদিন ধরে সদস্য যেহেতু হয়ে আসছে, স্বাধীন,
এখানকার জন্ম নাগরিক, তার প্রমাণের একটা।
সেটা অফিসিয়াল বিষয়টা আমি অতটা বলতে পারবো না, কিন্তু যেহেতু স্বাধীনতার আগে থেকেই সে এই দেশে একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিল, এটা একটা তার কাছে প্রমাণপত্র হিসাবে হতো। বার্তা আমার নয়, বার্তা মোজাদ্দেদ জামান রহমাতুল্লাহ আলাই, তিনি তার ওসিয়াতের মাধ্যম দিয়ে সমাজের মানুষের কাছে, বিশেষ করে তার ভক্ত মুরিদ ভালোবাসার মানুষদের কাছে তিনি বিগত দিন বার্তা দিয়ে গেছেন কিভাবে শরিয়ত মোতাবিক সুন্নাত ভিত্তিক জীবন তৈরি করতে হবে। সেই আদর্শে আদর্শিত হওয়ার জন্যই ঐতিহাসিক ফুরফুরা শরীফের এই দরবারে ঈসালে সওয়াবে মানুষ আসে। একটাই কথা, মোজাদ্দেদ জামান রহমাতুল্লাহ আলাই যে শরিয়ত ভিত্তিক মত, সুন্নাত ভিত্তিক কার্যকলাপ সমাজের বুক সমাজের বুকে প্রতিষ্ঠিত করে গেছেন, সেই প্রতিষ্ঠিত সুন্নাত ভিত্তিক কর্মকাণ্ডের সাথে প্রত্যেকের জীবনযাপনকে আমাদেরকে আগিয়ে নিয়ে যেতে হবে।
ভাইজান, এবছরে লক্ষ লক্ষ লোক এসেছে, মুরিদরা এসেছে, রমজান মাস পড়েছে, আপনারা ইফতার বলেন, সেহরি বলেন, তারাবি কেমন ভাবে কি বন্টন করলেন?
আলহামদুলিল্লাহ, যেহেতু ইসলামের আদর্শই হচ্ছে শান্তি শৃঙ্খলা, আদবের আদর্শ শিক্ষা দেয়, তো আল্লাহ শুকর, আফতার বলেন, সাহারি বলেন এবং তার সাথে সাথে মেহমানদারি বলেন, সব কিছু আমরা আমাদের পক্ষ থেকে যতটুকুন সম্ভব আমরা প্রচেষ্টা করেছি, আল্লাহ আমাদেরকে করিয়ে নিয়েছেন। এটা রবের কাছে লাখো কোটি শুকরিয়া। এবার আমরা এটা বলবো না যে আমরা সব পরিষেবা দিতে পেরেছি। মানুষ এসেছেন মোজাদ্দেদ জামানে মেহমান, তাদেরকে যথাযথ পরিষেবা এখনও পর্যন্ত আমরা হয়তো দিতে পারিনি, এজন্য আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। আগামীতে আমরা ভুল ত্রুটিকে আরও সংশোধন করে আরও সুন্দরভাবে যেন তাদের পরিষেবা দিতে পারি, আল্লাহর কাছে এই দোয়া প্রার্থনা করি।
ভাইজান, টিনের আটতলায় যে সমস্ত বিল নিয়ে যারা বসে আছে, অ্যাকচুয়ালি ওই দানটা কোথায় যায় যদি একটু বলেন, অনেকে দ্বিধাগ্রস্তের মধ্যে আছে, এবং বাৎসরিক যে সমস্ত সদস্য যারা হয়ে আছে,
এটা আমাদের মোজাদ্দেদ জামান রহমাতুল্লাহ আলাইহির দরবারে প্রতিষ্ঠিত ফুরফুরা ফাতিহা খারিজিয়া দাওরাতুল হাদিস বিভাগ যে প্রতিষ্ঠান আছে, মোজাদ্দেদ জামানে প্রতিষ্ঠিত যে লিল্লা বোর্ডিং আছে, সেই পারপাসে গরিব, এতিম, অসহায়, দারিদ্র এবং তার সাথে সাথে যারা বাপ মা থাকতেও তাদেরকে যথাযথ শিক্ষায় শিক্ষিত করার মতো তাদের সচ্ছল পরিবেশ নাই, আমরা তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। এবং এই প্রতিষ্ঠান এই সমস্ত অর্থের বিনিময়ে আলহামদুলিল্লাহ বিগত দিন পরিচালিত হয়ে এসছে হুজুর কেবলাদের আমলে, এখনও ইনশাল্লাহ হচ্ছে। আগামীতে তানাদের সহযোগিতায় আরও সুন্দরভাবে ইনশাল্লাহ পরিচালিত হবে।
বাৎসরিক সদস্যটা কতদিন আগে থেকে হয়ে আসছে আপনি বলতে পারবেন?
এটা বহুদিন আগে থেকে। আমার
আমাকে একজন রিপোর্ট দেখাচ্ছিল, আমি একটা একজনকে চিঠি দিতে গিয়েছিলাম, আমার কাছে কোনো মাধ্যমে পৌঁছেছে, তো আমাকে বলল যে এই যে চিঠিটা আছে, যদি ভারতবর্ষে এনআরসি হয় বিশেষ করে মুসলমানদের উপরে, এই চিঠিটা একটা ভালো কাজে আসবে, মানে ওদের সদস্যটা, এটা কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, এতদিন ধরে সদস্য যেহেতু হয়ে আসছে, স্বাধীন
এখানকার জন্ম নাগরিক, তার প্রমাণের একটা,
সেটা অফিসিয়াল বিষয়টা আমি অতটা বলতে পারবো না, কিন্তু যেহেতু স্বাধীনতার আগে থেকেই সে এই দেশে একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিল, এটা একটা তার কাছে প্রমাণপত্র হিসাবে হতো।
প্রতিদিন এক টাকা করে আপনারা ফুরফুরা শরীফে, ফুরফুরা শরীফে এটা হচ্ছে লিল্লাহ বোর্ডিং এর জন্য দাদা হুজুর কেবলা প্রতিষ্ঠিত যে বোর্ডিং আছে, যেখানে মাদ্রাসার ছাত্ররা খাওয়া দাওয়া করে, সেই বোর্ডিংয়ের এটা স্ক্যানার। আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে এক টাকা করে, বেশি না, মাত্র এক টাকা করে স্ক্যানে স্ক্যানার স্ক্যান করে আপনারা ফুরফুরা মাদ্রাসায় দান করতে পারেন। আপনাদের জন্য স্ক্যানারটা দিলাম, যদি সমস্যা হয় আমরা আলাদাভাবে স্ক্যানটা আপনাদেরকে স্ক্রিনশট করে দিয়ে দেবো।
নতুন করে এটা করবে। মানে তাহলে আমার আর চিঠি ফিটি যাবে না, আমার এটা নিয়ে এলেই প্রতি মাস চিঠি যাবে। তাহলে এখানে একটা ব্যাকেটে পাড়ার নামটা লিখতে হবে। আর হ্যাঁ, নাহলে আপনাদের প্রবলেম হবে। নিমদিঘিতে কোথায় খুঁজবেন? নিমদিঘি।